ঈমান আনার পরে, সৎ কাজ করার পরে তার পুরস্কার স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন খুব সুন্দর করে বলছেন, ওয়াদা করছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন তাদের সাথে যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে। ওয়াদা কি করেছেন? ওয়াদা হলো লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। এই পৃথিবীতে যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, ভালো ভালো কাজ করেছে, কোরআনের মাহফিলের আয়োজন করেছে, তাফসীর মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উদ্দেশ্যে হতাশ না করে বলছেন, যারা এই তাফসীরের কাজ করবে, সৎ কাজ করবে, ভালো কাজ করবে, ঈমান আনবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল প্রকার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলার কাছে বলছি, রব্বুল আলামিন, আমরা যদি শিরক করি তাও কি আমাদের গুনাহ ক্ষমা হবে? আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। এই পৃথিবীতে আল্লাহর সাথে যদি শিরক না করো, আল্লাহ রাব্বুল আলামিন যত গুনাহ করেছো সকল গুনাহ ক্ষমা করে দিবে। শর্ত হলো দুইটা, যদি তোমরা ঈমান আনতে পারো আর যদি সৎ কাজ ভালো আমল করতে পারো। দুইটা আমলের কারণে, ঈমান এবং সৎ কাজের কারণে জীবনের যত গুনাহ হয়েছে সকল গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ গুণে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করলাম, ও রব্বুল আলামিন, শুধু কি তুমি আমাদের জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবে? আমরা তো সৎ কাজ করি, ঈমান এনেছি, তোমার প্রতি ঈমান আনা অত সহজ নয়, সৎ কাজ করা অত সহজ নয়। ঈমান আনা এবং সৎ কাজ করা আমরা করেছি, এই করার কারণে আমাদের জীবনের সকল গুনাহগুলো তুমি ক্ষমা করে দিবে, বুঝলাম। আর কি উপহার আমাদের জন্য রেখেছো? আল্লাহ রব্বুল আলামিন এবার বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যদি তোমরা ঈমান আনতে পারো, সৎ কাজ করতে পারো, ভালো ভালো কাজ করতে পারো, তোমাদের জীবনে শুধু গুনাহগুলো ক্ষমা করে দিব না। আল্লাহ তাআলা বলছেন উলাইকা আসহাবুল জান্নাহ, বিরাট জান্নাত তোমাদের দান করে দিব, শুধুমাত্র গুনাহ ক্ষমা করে আমি ক্ষান্ত হব না, গুনাহ ক্ষমা করে দিয়ে বিরাট জান্নাতে তোমাদের আমি প্রবেশ করাবো। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করলাম, ও রব্বুল আলামিন, আমরা যদি ঈমান আনি সৎ কাজ করি তাহলে আমাদের জীবনের গুনাহ ক্ষমা করে দিবে বুঝলাম, আমাদের বিরাট জান্নাত দান করবে বুঝলাম, আর কি উপহার তুমি আমাদের জন্য রেখেছো, আমাদের কি আর কিছু দিবা না? আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ঈমান আনো, সৎ কাজ করো, যদি করো জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিব। দুই নম্বরে বিরাট জান্নাত দান করব, তিন নম্বরে যে জান্নাত তোমাদের দান করব ওই জান্নাতের তলদেশে নহর প্রবহমান থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এমন সুন্দর জান্নাত তোমাদের দান করব যে জান্নাতের তলদেশে চারটি নহর প্রবাহিত থাকবে। এক নম্বরে নহর হলো মধুর নহর থাকবে, দুই নাম্বার নহর হলো সারাবাং তহুর, তিন নম্বরে নহর হলো দুধের নহর, চার নম্বরে স্বচ্ছ পানির নহর। আল্লাহ তাআলা এত সুন্দর করে আমাদের জন্য জান্নাত সাজিয়ে রেখেছেন। আমরা এই আয়োজন করে হতাশ না হয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সৎ কাজ করা, ঈমান আনা, দুইটি কাজ যদি করতে পারি জীবনের সকল গুনাহ ক্ষমা হবে, বিরাট জান্নাত দান করা হবে। জান্নাতের পরে সেই জান্নাত কত সুন্দর সুশোভিত করে রাখা হবে সেটাও আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। তাহলে শর্ত হলো ঈমান এবং সৎ কাজ করা। পুরস্কার হলো তিনটা। এক নম্বরে জীবনের সকল গুনাহ ক্ষমা হবে, দুই নম্বরে বিরাট জান্নাত দান করবেন, তিন নম্বরে সেই জান্নাতের তলদেশে নহর প্রবাহমান থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের ঈমান এবং সৎ কাজ করে জান্নাত জীবনের সকল গুনাহ ক্ষমা করার তৌফিক দান করুন। আমরা সকলেই বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমি এখানে আপনাদের কথা শেষ করছি। যেহেতু আজকের আমার আমি এই এলাকার, আমি মেহমান বা আমরা সকলেই মিলে মেহমান দাওয়াত করেছি, তাদের কথা শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শোনার তৌফিক দান করুন। একে একে মেহমানদের আমরা সুযোগ করে দিব। এ পর্যায়ে এ পর্যায়ে আমরা একটি ইসলামী সঙ্গীত শুনবো। এরপরে আমাদের প্রধান অতিথি অন্যদিন শোনাবো, অন্যদিন সুযোগ আছে, সময় আছে, সব হবে।